গুড মর্নিং বন্ধুগণ, এই দেখো আমি চা লইয়া বই গেছি, আর সঙ্গে হইল গিয়ে খানা খানা বিস্কুট। খানা খানা বিস্কুট খাইতে কার ভালা লাগে কমেন্টে জানাইও, ঠিক আছে? এই দেখো খানা খানা, খানা খানাও না, ফুল ফুল বিস্কুট কইতে পারো, ঠিক না বন্ধুগণ? এটা আমার খাইতে ভালা লাগে। এটা হইল গিয়া সোনা বেকারি বিস্কুট, 20 টাকা। এটা শিলচরের প্রোডাক্ট, ঠিক আছে? এই দেখো, করিমগঞ্জ আগে বানানি হইতো এরকম সেম, কিন্তু জানি না এখন মানে বানানিও হয় না, কতদিন থাকিয়া বন্ধ। তো এটা পাইছি আমি, তো ভাবলাম চলো এটা খাইয়া দেখি কীরকম। বন্ধুগণ, খুলি দাঁড়াও। এই দেখো, এটা একটা মেশিন আছে, মানে তেলের মধ্যে এটা দিয়ে ভাজে আর কি, ডিজাইনটা দিয়া। আরও অন্য অন্য ধরনের, বহুত ধরনের ডিজাইন আছে। খাইতে ভাল লাগে, একটু তেল বেশি, এই দেখো তেল তেল করে। বন্ধুগণ, তোমরা আমার নখের অবস্থা দেখিয়া কইতে পারো এটা কিতা, নেল পলিশ। বন্ধুগণ, আমার নখো নেল পলিশ দিলে থাকে না, আর এটা উঠাইয়া যে আবার দিতাম, আমার বড় আলসি লাগে, তো এরকমই থাকে। দেখছো? আচ্ছা বন্ধুগণ, খাইলাই, বাই বাই।